আজ আমরা যাব বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের রাঙামাটি জেলার ফিশারি ঘাটে। আর এখানকার সবচেয়ে ব্যস্ততম জায়গাগুলোর একটি হলো ফিশারি ঘাট। কাপ্তাই লেক থেকে ধরা মাছ প্রতিদিন হাজার হাজার কেজি এই ঘাটে আসে। সকাল থেকে বিকেল পর্যন্ত চলে জেলেদের কর্মব্যস্ততা আর মাছের গন্ধে মুখরিত থাকে পুরো এলাকা। সারাদিন মাছের ড্রাম নৌকায় উঠানো নামানো, বরফ ভাঙা, মাছ প্যাকিং করে সারা দেশে রপ্তানির কাজ চলতে থাকে। এখান থেকেই শুরু হয় দেশের বিভিন্ন প্রান্তে কাপ্তাই লেকের মাছ পাঠানোর প্রক্রিয়া। রঙিন ড্রামে ভরে একদিকে নৌকা, অন্যদিকে ট্রাক, সবকিছু চলছে একসাথে। কোলাহল, শ্রম আর জীবিকার এই ফিশারি ঘাট শুধু একটি বাজার নয়, এটি রাঙামাটির অর্থনীতির প্রাণশক্তি।